আজকে উনি এই দুনিয়া ভাই বলেছে, আমরা সবাই চলে যেতে হবে, কিন্তু আমরা চেষ্টা করবো যে আমরা যে মানুষ হিসাবে আমরা প্রতিদিন
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যার লাশ সামনে রেখে আমরা দণ্ডায়মান, আমাদের দলের অনেক অনেক গুরুত্বপূর্ণ নেতা জামাত ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত মুসল্লি। গফফার ভাইয়ের ৮০-র দশক থেকে আমাদের সাথে আমার ব্যক্তিগতভাবে পথ চলা। উনি দলের দুঃসময়ে দলকে নেতৃত্ব দিয়েছেন। এরশাদ বিরোধী আন্দোলনে উনি সম্মুখ সারিতে ৯০ দশকে, ৮০ দশক থেকে ৯০ দশকে নেতৃত্ব দিয়েছেন। একাধিকবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন। এখন বর্তমান যে কমিটি, সেই কমিটির সিনিয়র উপদেষ্টা। গফফার ভাইয়ের মতো মানুষ আছে বলে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে এই বিস্তৃতি, সেটা সম্ভব হয়েছে। আমরা গফফার ভাইয়ের এই আজকে চলে যাওয়াতে হয়তো দলের অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে। আমাদের মহাসচিব দুঃখ প্রকাশ করেছেন, শোক জানিয়েছেন এবং আমাদের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরও আজকে এই জানাজায় শরীক হওয়ার কথা ছিল, পারেন নাই, তিনিও রুহের মাগফিরাত কামনা করেছেন। আমরা গফফার ভাইকে যেন পরকালে যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করব। পরিবারের সদস্য, বিশেষ করে ছেলে আজকে লন্ডন থেকে এসেছে, আমি তার ছেলে এবং মেয়ে এবং স্ত্রী সহ পরিবারের যারাই আছেন সকলের প্রতি আমার গভীর সমবেদনা থাকলো। আজ থেকে মনে হয় ১৫-২০ দিন আগে আমি এসেছিলাম, যদিও ওনার বাকশক্তি হারিয়ে ফেলেছি, তারপরে আমাকে দেখে আবেগ আপ্লুত হয়েছে। তো আমরা গফফার ভাইয়ের জন্য সকলে মিলে দোয়া করি যাতে আল্লাহ জান্নাত কবুল করেন। আমিন।
জনাব অ্যাডভোকেট আব্দুল গফফার সাহেবের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন এবং পেশাগত জীবন এবং রব্বুল আলামিন যেন তার সমস্ত ভালো কাজগুলো কবুল করে তার প্রতিদান হিসাবে, পুরস্কার হিসেবে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম।
এবং রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, সাংবাদিকরা উপস্থিত হয়েছেন। আমাদের সবার একটা টার্গেট যে উনি একজন ভালো মানুষ ছিলেন এবং সেই হিসাবে সবাই সার্টিফিকেট দিচ্ছে। আপনারাও এখানে যারা জানাজা আসছেন, সবাই ভালো মানুষ হিসাবেই ওনাকে জানেন বলেই আমরা এখানে আসছি। আমরা সবাই দোয়া করবো আল্লাহ ওনাকে যেন জান্নাতবাসী করে। এবং উনি অনেক ভালো কাজ করেছেন এই দেশের জন্য, এই দলের জন্য, কমিউনিটির মানুষের জন্য, এবং ওনার পরিবারকেও আল্লাহ তাআলা যেন বরদাস্ত করার ক্ষমতা দেয়।
এবং আল্লাহর কাছে আবারও আমরা বলবো যে আল্লাহ, উনি যদি কোনো ত্রুটি করে থাকেন জীবনে, তুমি ক্ষমা করে দাও। আমরা তার দলের একজন কর্মী হিসাবে, তার সহযোদ্ধা হিসাবে আমরা তার পক্ষ থেকে, তার পরিবারের পক্ষ থেকে আমরা তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ, তুমি ওনাকে ক্ষমা করে দাও।